করি আমাদের দোয়া আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
বাগেরহাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও শিক্ষা উপকরণ বিতরণ করেছে বাগেরহাট জেলা ওলামা দল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের।
রবিবার বিকেলে বাগেরহাট সদর উপজেলার ষাট গম্বুজ বাইতুস শরফ হিফজখানার শতাধিক ছাত্রদের মাঝে এ শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। শিক্ষা উপকরণ বিতরণের পূর্বে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সদস্য সচিব মাওলানা জাহিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা ওলামা দলের আহ্বায়ক আলহাজ শেখ হেমায়েত উদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদ মল্লিক, সদর থানা সভাপতি মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক মাওলানা ইব্রাহিম, চিতলমারী থানার জেলা ওলামা দলের সদস্য মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা ইয়াসিন শরীফুল ইসলাম তুষার, আব্দুস সবুর, কচুয়া থানার হাফেজ হুমায়ুন কবির, ফকিরহাট থানার নাহিদ খান, মাওলানা জাহিদ সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবে দেশের তৎকালীন রাজনৈতিক গতিধারা পাল্টে গিয়েছিল, দেশ ও জাতি পেয়েছিল নতুন দিশা। এই পট পরিবর্তনের পর জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব প্রভাবমুক্ত হয়ে শক্তিশালী সত্তা লাভ করে, গণতন্ত্র অর্গলমুক্ত হয়ে অগ্রগতির পথে এগিয়ে যায়। এই দিন থেকে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়।
نعمة من ربي لنبذ بالعراء.
Desk report, Dainik Destiny.